তারুণ্যের উৎসব, ফরিদপুরের উৎসব, আমাদের ঘুড়ি উৎসব। আজকে এই উৎসবে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি কথা বেশি বলবো না, অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন, উপভোগ করতে এসেছি। এই যে ফরিদপুরে কিন্তু আমি এসে যেটা দেখেছি, খুব বেশি অ্যামিউজমেন্টের সুযোগ নাই। সেই ক্ষেত্রে কিছুদিন আগে আমাদের বিজয় উৎসব হয়েছে, সেখানে আপনাদের অংশগ্রহণ ছিল। আজকে যে অংশগ্রহণ, এটা আমি মনে করি যে ফরিদপুরের ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসবে সবকিছুকে ছাড়িয়ে গিয়েছে। এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। সকলের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই, এবং আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা উপভোগ করব এবং জীবনের প্রত্যেক ক্ষেত্রে আমরা সুশৃঙ্খল থাকব। আমরা সমাজ থেকে মাদককে নির্মূল করব, আমাদের মধ্যে মূল্যবোধ নিয়ে আমরা বেড়ে উঠব। আজকে যেহেতু অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন বাচ্চা থেকে ধরে আমাদের বিভিন্ন স্তরের মানুষজন উপস্থিত হয়েছেন, সকলকে আমরা বলবো এই সুন্দর ফরিদপুর গঠনে আমরা যেন সকলে একসাথে কাজ করতে পারি। আমাদের তরুণদেরকে যেন, আমাদেরকে পরবর্তী প্রজন্মকে যেন আমরা দিক নির্দেশনা দিতে পারি এবং তারা যেন সুন্দরভাবে বেড়ে ওঠে আনন্দে, দেশপ্রেমে এবং শারীরিকভাবে নৈতিকতা শিক্ষায় যেন তারা শিক্ষিত হয়। সবাই অনুষ্ঠান উপভোগ করেন এবং আমরা শেষ পর্যন্ত সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান উপভোগ করে সুন্দরভাবে বাড়ি ফিরে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। উদ্বোধন কি হবে নাকি? উদ্বোধন পাশাপাশি এই আজকের এই সুন্দর অনুষ্ঠানের ঘুড়ি উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন।
আমি এখন অনুরোধ জানাচ্ছি।